আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ন্যাচারাল লোগো ডিজাইন কীভাবে করবেন সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। খুবই সহজ, আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন। অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। লাইক রেক্টেঙ্গুলার টুলটাকে দিয়ে এভাবে একটা শেপ ক্রিয়েট করলাম। স্ট্রোকটাকে অ্যারো বাটন চেপে এখান থেকে বাড়িয়ে দেবো লাইক this. Direct selection টুলটা দিয়ে এখানে ক্লিক করে লাইক এভাবে রাউন্ড করে দিলাম like this. Like direct selection টুলটা দিয়ে এখানে ক্লিক করে এভাবে ডিলিট করে দিলাম। অবজেক্ট থেকে একটু এক্সপান্ড করব, লাইক এক্সপান্ড করে দিলাম। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে একটা ক্লিক করে লাইক এভাবে রাউন্ড করে দিলাম। দেন এভাবে রাউন্ড করে দিলাম লাইক this. Like আমার নিচের পাশটা ক্রিয়েট হয়ে গেল। দেন এখান থেকে স্পিরল টুলটাকে নিলাম, এভাবে টুলটাকে ক্রিয়েট করলাম। দেন এখান থেকে জাস্ট স্ট্রোকটাকে দিয়ে দেব। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এভাবে ডিলিট করে দিব, যতটুকু প্রয়োজন ততটুকুই রাখবো লাইক this. Delete করে দিলাম। দেন এভাবে এনে বসাবো। আবার ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে ক্লিক করে লাইক এটাকে এভাবে একদম সোজা করে দিব। পেন টুলটাকে দিয়ে জাস্ট এভাবে একটা লাইন ক্রিয়েট করবো, একদম পারফেক্টলি এটার সাথে ম্যাচ করে ফেললো। ওকে, লাইক আমি এভাবে দিয়ে দিলাম। দেন এটাকে অল্টার প্রেস করে একটা কপি করলাম, মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করব, বিপরীত পাশে ঘুরে গেল। লাইক এখানে এভাবে বসিয়ে দেব। চমৎকার। দুইটাকে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে গ্রুপ করলাম। আবার অবজেক্ট থেকে একটু এক্সপান্ড করব, লাইক একটা শেপে পরিণত হয়ে গেল লাইক this. এভাবে আমি বসিয়ে দেব লাইক this. এখন আমি কালারগুলোকে পিক করে দিব। দুই পাশে আছে, জাস্ট আমি এক পাশে একটু সবুজ, এক পাশে আমি জাস্ট ইয়েলো করে দেবো লাইক this. Ellipse টুলটাকে নিলাম, এভাবে একটা এলিপস ক্রিয়েট করলাম like this. Alt button press করে লাইক এভাবে দিয়ে দিলাম, কপি করে সিলেক্ট করলাম, শেবিলার টুলটাকে ক্লিক করে অল্টার প্রেস করে আবার এটাকে মাইনাস করে দিলাম লাইক this. এটাকে আমি এখানে বসিয়ে দিতে পারি। লাইক এখানে কার্সারটা রাখার পরে যখন আমার এভাবে রাউন্ড করবে, জাস্ট আমি এভাবে ঘুরিয়ে দিলাম, এভাবে আমার ম্যাচ করে ফেললো। এটাকে আমি আরও ছোট করে দিতে পারি, এইভাবে ছোট করে এভাবে একটা দিয়ে দিব। লাইক আবার অল্টার প্রেস করে এভাবে একটা দিয়ে দিলাম। লাইক আবার একটা কপি করে একদম এখানে দিয়ে দেব। সিলেক্ট করলাম, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। লাইক প্রত্যেকটার নিচে আমি শ্যাডো দিয়ে দেবো, ইফেক্টস, স্টাইলিশ, ড্রপ শ্যাডো আলাদা আলাদা করে একটু বেটার দেখাবে। আরও বাটন চেপে একটু মাইনাস করে দিলাম, এটাকেও একটু মাইনাস করে দিলাম, এটাকে আমি একটু ড্রপ শ্যাডো দিয়ে দেবো, মিডল করে দিলাম। দেন একটু ড্রপ শ্যাডো দিয়ে দেবো, আবার stylish, drop shadow like this. অসাধারণ দেখাচ্ছে। ওকে বন্ধুরা, লাইক এখানে আমি নেম দিয়ে দিতে পারি, ন্যাচারালটাকে উপরে দিয়ে logo design, natural logo design. এইখান থেকে ফন্টটাকে চেঞ্জ করে দিব, লাইক এই ফন্টটাকে দিয়ে দিলাম, মোটা আছে একটু। আবার ক্যারেক্টার এখানে ক্লিক করব, অ্যারো বাটন হিসেবে ট্র্যাকিংটাকে বাড়িয়ে দেব। নিচের এটাকে আমি জাস্ট একটু আবার ট্র্যাকিংটাকে বাড়িয়ে দিব, টোটাল ফন্ট সাইজটাকে বাড়িয়ে দেব, লাইক 24 দিয়ে দিলাম। একেবারে সাদা মাটা, একেবারে সিম্পল, জাস্ট একেবারে natural logo design, very simple. আমি আর ভিডিওটা লং করবো না, এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।